আসসালামু আলাইকুম। একটা দারুণ খুশির খবর দিই, হ্যামস্টার কমব্যাটে এমন একটা ট্রিক্স আমি আপনাদের এখন শিখাই দেব যেটার মাধ্যমে কোনো রকম কাজ করতে হবে না, জাস্ট একটা ট্রিক্স আপনার ফলো করবেন, সেটা করে রাখবেন, আপনার ইনকাম অটোমেটিক্যালি হবে। এই যে আমি প্রুফ দেখাচ্ছি, দেখেন এই যে আমি কিন্তু এখানে কোনো রকম ক্লিক করিনি, ঠিক আছে, তারপরেও দেখেন আমার ইনকাম কিন্তু বাড়তে আছে, যে একচল্লিশ, তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, দুইটা করে পয়েন্ট আমার কিন্তু এখানে বাড়ছে, ঠিক আছে। সো এমন একটা ট্রিক্স আমি আপনাদের এখন দেখাই দিব যেটার মাধ্যমে খুব সহজে এখানে মিলিয়ন মিলিয়ন কয়েন কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, এই জন্য অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভিডিও স্কিপ করে দেখেন তাহলে হয়তো বা কিছু তথ্য মিস্টেক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি হয়তো বা সমস্ত প্রসেসটা না বুঝতে পারেন, তাই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে দেখবেন। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে হ্যামস্টার কমব্যাটে কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা বলা হয়েছিল, আইএফসিটি মানি একটা আপডেট এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। সিডা ব্যাংক, পিএক্সআর, বিভিন্ন অ্যাথিনি, notcoin, বিভিন্ন প্রজেক্ট কিন্তু এখানে শেয়ার করা হয় খুব সহজে। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। পাশাপাশি একটা ট্রোন টিআরএক্স সাইটের সাথে আমি পরিচয় করে দিই আপনাদের। এটা হচ্ছে ট্রোন কাসা। সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে মাত্র দশটা টিআরএক্স এবং পাঁচটা টিআরএক্স হলে আপনি এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু পেমেন্ট করছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন এই যে hamster kombat, এইটাতে আমরা কিন্তু কাজ করছি। কাজ করার পর এইখানে ইনকামটা আসলে কিভাবে বাড়াবো এটা শুধুমাত্র আমরা একটা বিষয় জানি, যে আর্ন অপশনে ক্লিক করে দিয়ে এইগুলা করলে আমাদের এটা হচ্ছে, এর বাইরে কিন্তু আমরা জানি না। সো এখানে এমন একটা ট্রিক্স আছে যে ট্রিক্সটা অবলম্বন করলে আপনি অটোমেটিক্যালি আপনার ইনকামটা কিন্তু বাড়বে। তো প্রথমেই এই যে দেখেন আমার কিন্তু ইনকাম অটোমেটিক্যালি এখানে হচ্ছে, আর আমি যদি ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমার এক্সট্রা ইনকাম হচ্ছে। আর এইখানে আমার অটোমেটিক্যালি এই যে দেখুন সাঁইত্রিশ, আট, উনচল্লিশ, একচল্লিশ। তো এটা আপনি কি করবেন, প্রথমে আপনি অ্যাকাউন্টে যখন যাবেন এই জায়গায় আপনি একটু চেক করবেন যেখানে আপনার কোনো রকম পয়েন্ট শো করছে কিনা। দেখেন প্রফিট পার হওয়ার, প্রতি ঘন্টায় আমাকে তারা প্রফিট দিবে seven point four one K. So আমার যদি পয়েন্ট এখানে আরও বেশি থাকতো তাহলে কিন্তু আমি ইনকামটা আরও এখানে বাড়াতে পারতাম। প্রতি ঘন্টায় আমি এখানে কাজ না করলেও প্রফিট পাবো সেভেন পয়েন্ট ফোর কে, অর্থাৎ সাত হাজার চারশো চারশোর মতো কয়েন আমি এখান থেকে প্রতি ঘন্টায়, ঠিক আছে, এখান থেকে কিন্তু প্রফিট পাবো কাজ না করলেও। এখন এটা আপনি বাড়াবেন কিভাবে? এটা বাড়ানোর জন্য প্রথমে আপনি এই যে মাইন অপশানটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করলে এই জায়গায় দেখেন কিছু বিষয় এখানে দিয়ে আছে, এই যে মার্কেটটা ক্লিক করবেন, কিংবা এইগুলাতে আপনার ক্লিক করার দরকার নেই। এই যে দেখেন পার হরে এখানে যদি আপনি এইটা করেন তাহলে প্রতি ঘন্টা আশি পয়েন্ট করে আপনি এখান থেকে পাবেন। এটা করলে সত্তর, এইটা করলে চল্লিশ। তবে সবচেয়ে লিগ্যাল ওয়ে আমি আপনাদের একটু দেখাই, এইখানে কিন্তু দেখেন এইখানে কিন্তু কম আছে। স্পেশালি যদি আমি একটু ক্লিক করি, এই যে দেখেন, আর একটা কাজ করবেন এখানে সবচেয়ে বড় হচ্ছে যে প্রথমে আপনি মার্কেটে একটা ক্লিক করবেন, ঠিক আছে? মার্কেটে একটা ক্লিক করে সবসময় ট্রাই করবেন যে এই লেভেলটা আপগ্রেড করার জন্য। দেখেন আমি এখানে সিক্স লেভেল পর্যন্ত কিন্তু আপগ্রেড করেছি, আর এখানে আমার কয়েন লেগেছে সাঁইত্রিশ point double three K point. এইটা দিয়ে আমি আপগ্রেড করেছি, সেজন্য প্রতি ঘন্টায় আমাকে তারা seven point four one K কিন্তু দিচ্ছে। এখন অনেকে বলবেন যে ভাই আমার তো পয়েন্ট নেই, এত পয়েন্ট, তাহলে আমি কিভাবে করব, ঠিক আছে? তো একটু বিষয় দেখেন, এইখানে এই যে বুস্টে ক্লিক করলে তারা প্রতিদিন এই যে ডেইলি চেকিং, দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, আর্ন অপশনে ক্লিক করে দিয়ে এই যে ডেইলি চেকিংয়ে প্রতিদিন তারা হিউজ পরিমাণ কয়েন কিন্তু এখানে দিচ্ছে। আমার এখানে কাজ শুরু করেছি কিন্তু মাত্র তিন দিন। প্রথম দিন আমি পেয়েছি পাঁচশো পয়েন্ট, দ্বিতীয় দিন ওয়ান কে, তৃতীয় দিন আজকে পেয়েছি টু পয়েন্ট ফাইভ কে। এইভাবে দেখেন দশম দিনে আমি কিন্তু টেন মিলিয়ন কয়েন কিন্তু এখানে পেয়ে যাবো। তো এই দশম দিনে গিয়ে কিংবা এই যে নাইন দিনে, নবম দিনে আপনি ওয়ান মিলিয়ন কয়েন পাবেন। তো এই যে দশম দিনে গিয়ে যদি ফাইভ মিলিয়ন কয়েন আপনি এখান থেকে পেয়ে যান, ঠিক আছে, সবগুলো আপনি এখানে কাজে লাগাবেন। এই যে মাইনে এসে এই জায়গায় আপনি কাজে লাগবেন, এই লেভেলটা আপনি আপগ্রেড করবেন, তাহলে এই কয়েনটা অটোমেটিক্যালি এই জায়গায় চলে আসবে। আসলে আপনার ইনকামটা কিন্তু এখানে অটোমেটিক্যালি বাড়বে। উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, দেখেন আমার এখানে পয়েন্ট আছে কিন্তু চল্লিশ হাজার চারশো সাতাশ সামথিং এখানে বাড়তেছে এটা। তো এইটা দিয়ে আমি একটা আপগ্রেড করব। দেখেন আমি যদি মাইনে ক্লিক করি, মাইনে ক্লিক করে দেওয়ার পর এইখানে লেভেল সেভেনে যেতে হলে আমার লাগবে সাঁইত্রিশ point double three K. So আমার কিন্তু সাঁইত্রিশের বেশি করে এখানে পয়েন্ট কিন্তু আমার আছে। তো এটা আমি আপগ্রেড করবো কিভাবে? জাস্ট এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এই যে দেখুন ফ্যান টোকন এরকম একটা অপশন চলে আসবে, লেভেল সেভেনে চলে আসবে। আমার মূল ব্যালেন্স থেকে সাঁইত্রিশ দশমিক তিনশো তেত্রিশটা পয়েন্ট কিন্তু তারা কেটে নিবে। এই যে গো হেড, এখানে আমি ক্লিক করলাম, দেখুন এখানে প্রসেসিং দেখাচ্ছে। এই যে আমার এখানে কিন্তু আগে ছিল আপনার সেভেন পয়েন্ট ফোর ওয়ান সম্ভবত, এখন কিন্তু eight point eight three K এখানে হয়ে গেছে। আমি এটা করলাম, এখন দেখুন আমার ইনকামটা কিন্তু এখানে বাড়ছে। দেখেন আমি কিন্তু দুই করে পাচ্ছিলাম, এখন কিন্তু এখানে তিন পয়েন্ট করে পাচ্ছি প্রতি সেকেন্ডে। এখানে যে চুরাশি, এখানে সাতাশি, আবার দেখেন উননব্বই, একানব্বই, আবার এই যে চুরানব্বই। অর্থাৎ আমি একটু আগেও কিন্তু দুই পয়েন্ট করে পাচ্ছিলাম প্রতি সেকেন্ডে। আমার এটা করার কারণে এখন আমি কিন্তু প্রতি সেকেন্ডে তিন পয়েন্ট কিন্তু করে কিন্তু অটোমেটিক্যালি পাচ্ছি। তো এইভাবে যার যত কয়েন আছে, ঠিক আছে, সব কয়েন আপনারা এখানে কাজে লাগাবেন এবং এইখানে যদি সম্ভব হয় সবগুলো আপনি আপডেট করবেন। এইটার পাশাপাশি এই যে এইটা, এটা করবেন, ঠিক আছে। দেখেন এইটা আমি কিন্তু করে নিব, বিটিসি প্যারিস, এটা আমি করবো, এখানে ক্লিক করে দেন। দেখেন আমি এটা কমপ্লিট করে নিলাম, এটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেল, আমার এখানে স্পিডটা কিন্তু এখানে বেড়ে গেল, ঠিক আছে। এরপরে দেখেন এই যে এটা পাঁচশো কয়েন কাটবে, তো এটা আমি করে নিব। এইভাবে যার যত পয়েন্ট আছে, ঠিক আছে, সবগুলা আপনি এখানে কমপ্লিট করবেন। দেখেন এটা করলে আমার one point double five coin কেটে নিবে, এই যে কেটে নিচ্ছে আমার, কিন্তু এখানে আমি এটা পাচ্ছি। দেখেন এবার আমি আবারও এটা করব, আবার এটা করে নিচ্ছি, দেখেন আমার কিন্তু ইনকাম হতেই থাকছে। এখন আপনি বলবেন যে ভাই আপনি এই যে এত পয়েন্ট কেটে নিয়ে এগুলা করছেন, এগুলা করে আপনাদের ইনকাম কেমন হবে? দেখেন উদাহরণস্বরূপ বলি, আপনি যদি ওয়ান মিলিয়ন কয়েন এখানে আপনি নিয়ে যান, ঠিক আছে, তাহলে ওই ওয়ান মিলিয়ন কয়েন উঠাতে আপনার সর্বোচ্চ একদিন, এর বেশি কিন্তু লাগবে না। কারণ মাত্র আমি এখানে nine point zero nine K point এখানে আমি এটাতে লাগিয়েছি, তাতেই আমার কিন্তু প্রতি ঘন্টায় nine point zero nine K এখানে পয়েন্ট কিন্তু আমার ইনকাম হচ্ছে, প্রতি ঘন্টায় কিন্তু আমি এটা পাচ্ছি। সো এখানে যদি আপনি ওয়ান মিলিয়ন কয়েন দেন, প্রতি ঘন্টায় দেখবেন যে আপনি চল্লিশ কে পঞ্চাশ কে করে কিন্তু পয়েন্ট অটোমেটিক্যালি পেয়ে যাবেন। আপনার কোনো কাজ করতে হবে না, অটোমেটিক্যালি কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো এইভাবে আপনারা এটা কাজে লাগান, আর অবশ্যই এখান থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু আমরা পেতে পারি। আর যারা এখন অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ঠিক আছে? চলে আসার পর এখানে আমি সাইটটার কিন্তু লিঙ্ক দিয়ে দিছি, এই যে hamster kombat, এইটার লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করে নেবেন। আর এখানে কিভাবে কাজ করবেন সেটার ভিডিও আমি এখানে অ্যাড করে দিব, সেই ভিডিওটা দেখে কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন, ঠিক আছে? মাস্ট বি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পাবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, টেলিগ্রাম চ্যানেলে চলে আসলে এখানে কিন্তু লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? এই লিঙ্কে এসে এখানে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, একদম ফ্রিতে কিন্তু এখান থেকে সবার ভালো ধরনের একটা প্রফিট পাবে, কেউ মিস্টেক করবেন না। আর এইটার আরেকটা বিষয় বলি, এটা কিন্তু binance, Bybit এরকম প্রজেক্ট তারা কিন্তু এরকম এক্সচেঞ্জের সাইটগুলো কিন্তু একে সাপোর্ট করছে। যেমন এখানে আমি সিলেক্ট করেছি বাইবিট, এখানে কিন্তু binance ছিল, ওকেএক্স ছিল, এরকম বিভিন্ন এক্সচেঞ্জের সাইট কিন্তু ছিল। সো অবশ্যই ভালো একটা প্রজেক্ট। নোট কয়েন এসে এখানে সবাই খুব বেশি ভালো প্রফিট করতে পারবেন, কারণ নোট কয়েনে আমাদের কাজ করে ইনকাম করতে হতো, বাট এইখানে আপনার যদি পয়েন্ট থাকে সেই পয়েন্ট দিয়েই কিন্তু আপনি এখানে অটোমেটিক্যালি ইনকাম করতে পারবেন। দেখেন আমি কিন্তু কোনো কাজ করছি না, অটোমেটিক্যালি আমার পয়েন্ট কিন্তু এখানে বাড়তেছে। আর যাদের বেশি কয়েন আছে তাদের ইনকামটা কিন্তু আমার চেয়ে আরও চার পাঁচ গুণ বেশি, ঠিক আছে? সো সবাই ট্রাই করবেন, যত পয়েন্ট ইনকাম করেন না এগুলো এগুলো করে নেবেন। আর একটা কথা এখন অনেকে বলবেন যে ভাই আমি তো পয়েন্টগুলো এখানে কাজে লাগাচ্ছি, তো এগুলো আবার বন্ধ হয়ে যাবে না তো, খুব তাড়াতাড়ি এর মাইনিং শেষ হয়ে যাবে না তো? না, দেখেন খুব তাড়াতাড়ি যে মাইনিং শেষ হবে এরকম হচ্ছে না, মিনিমাম দুই থেকে তিন মাস আপনি কিন্তু এটা এখনো কাজ করতে পারবেন, ঠিক আছে? সো অবশ্যই ভালো একটা প্রজেক্ট, সবাই কাজ করুন। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।